আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে তোমাদের করাবো তৃতীয় অধ্যায় ঢাকা দুই হাজার পঁচিশ সালের এই বোর্ড কোশ্চেনটি, ঠিক আছে? দেখো এটা যা যা সমস্যা পুরো ভিডিও দেখো, একদম ক্লিয়ারলি বুঝবা। ক নম্বর কি আছে? ডিকোডার কি? দেখো ডিকোডার এমন একটি লজিক সার্কিট যা কি কোডকে ডিকোড করে, অর্থাৎ হচ্ছে কোড বল কোড বলতে হচ্ছে বাইনারি সংখ্যা, ঠিক আছে? ডিকোডার এমন একটি লজিক সার্কিট যা কি করে? কোডকে ডিকোড করে, ঠিক আছে? দেখো আমি যদি সংজ্ঞা লিখে দিই তাহলে কি হবে? লিখবা ডিকোডার, ডিকোডার এমন একটি লজিক সার্কিট, লজিক সার্কিট, ঠিক আছে, লজিক সার্কিট যা কি করে? যা কোডকে কোডকে ডিকোড করে, ডিকোড। বলতো কোড কার ভাষা? কোড অবশ্যই কম্পিউটার ভাষা, ঠিক আছে? ডিকোড করে, অর্থাৎ অর্থাৎ কম্পিউটারের কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে, রূপান্তর করে। জাস্ট এনাফ, এতটুকু লিখলে কোনো সমস্যা নাই। তাহলে কম্পিউটার কি ডিকোডার এমন একটি লজিক সার্কিট যা কোডকে ডিকোড করে, অর্থাৎ কোড বলতে কার ভাষা? কম্পিউটার ভাষা। কম্পিউটার ভাষা কি মানুষের ভাষায় রূপান্তর করে। তোমরা চাইলে এখানে একটা জিনিস লিখে দিতে পারো যে কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে, ঠিক আছে? দেখো পরের প্রশ্ন কি দেওয়া আছে? ও এখান থেকে একটা এমসিকিউ তোমরা হচ্ছে মনে রাখো, ডিকোডার যদি এন সংখ্যক ইনপুট হয় তাহলে টু এন সংখ্যক আউটপুট হয়। এন সংখ্যক এন সংখ্যক যদি কি হয়, এন সংখ্যক ইনপুট হয়, এটা লিখে দেওয়ার দরকার নেই, এন সংখ্যক ইনপুট হলে ঠিক আছে কি হয়, টু এন সংখ্যক আউটপুট হয়, সংখ্যক আউটপুট, ইংরেজি লিখলাম, হ্যাঁ আউটপুট, ক্লিয়ার? দেখো পরে খ নম্বর প্রশ্ন আছে কি, চিত্র একের পি চিহ্নিত গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। পি কোথায় লেখা আছে? এই গেট। এই গেটটা কি গেট বলো তো? এটা একটা ন্যান্ড গেট, ঠিক আছে? দেখো এই গেটটার নাম কি? NAND gate. যারা বুঝতেছো না একটু বেসিক ক্লাস করলেই বুঝবা। দেখো কি বলতো, ডি এর মতো গেট এবং মাথায় যদি গোল চিহ্ন থাকে তার মানে বুঝবে এটা ন্যান্ড গেট। ন্যান্ড একটি সার্বজনীন গেট। সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকার, একটা ন্যান্ড গেট, একটা নর গেট। তো এখানে আমাদের দেওয়া আছে ন্যান্ড গেট। তাহলে আমরা প্রথমে লিখবো পি চিহ্নিত চিহ্নিত গেটটি, পি চিহ্নিত গেটটি ন্যান্ড গেট, ঠিক আছে, যা একটি কি গেট? সার্বজনীন গেট, সার্বজনীন গেট। নিচে প্রমাণ করা হলো, নিচে প্রমাণ করা হলো। সার্বজনীন গেটটা কি আসলে সেটা আগে তোমাদের বলি। সার্বজনীন গেট অর্থাৎ যে গেটের সাহায্যে সকল গেটের কাজ সম্পাদন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। কি বলা হয়? সার্বজনীন গেট। সার্বজনীন গেট দুই প্রকার, ন্যান্ড আর নর। দেখো কোনো গেটকে সার্বজনীন প্রমাণ করার জন্য তিনটা গেটকে প্রমাণ করতে হয় বা তিনটা গেটকে বাস্তবায়ন করতে হয়। একটা হলো অ্যান্ড গেট, একটা অর গেট, আর একটা হলো not gate. অর্থাৎ মৌলিক তিনটা গেটকে যদি কোনো গেট বাস্তবায়ন করতে পারে তার মানে সার্বজনীন গেট। তো প্রথমে আমরা কি লিখব?
ন্যান্ড গেট দিয়ে not get বাস্তবায়ন, not get বাস্তবায়ন, বাস্তবায়ন। দেখো আচ্ছা আমরা কি জানি, আমরা জানি নট সমান কি জানি এ not, not gate সমান আমরা জানি এ not. NAND গেটের নট গেটটা হয় কিরকম, দেখো চিত্রটা সাথে লিখে দিচ্ছি। এই যে একটা এ মনে করো গিয়েছে, এখন দেখো ন্যান্ড গেট তো আবার দুইটা ইনপুট ছাড়া হতে পারে না, তাহলে ন্যান্ড গেট হয় কিরকম, এরকম এ এ যদি যায়, এই গেট মানে হচ্ছে গুণের উপর নট, গুণের উপর কি নট। আবার হচ্ছে আমরা ক্যালকুলেশন নিয়ম অথবা সরলীকরণ নিয়ম অনুযায়ী জানি এ এ যদি গুণ করি একটাই হয়, উপরের নটটা ঠিকই থাকে। তো এখানে আমরা একটা ইনপুট নিব, দেখো এইটাও যেহেতু উপর থেকে এটা নিচে নামাই নিছি, এটা আমাদের বাস্তবায়ন শেষ। এবার কি করব, not sorry NAND gate দিয়ে কি অর গেট বাস্তবায়ন, আচ্ছা অ্যান্ডটা এক দিই, অ্যান্ড গেট বাস্তবায়ন, ঠিক আছে। এটা আমরা কিভাবে লিখবো বলতো, অ্যান্ড সমান আমরা কি জানি, ঠিক আছে, অ্যান্ড সমান জানি এবি। এটা আমরা যখন বাস্তবায়ন করব আমাদের টার্গেট হচ্ছে কি, যখন ন্যান্ড গেট দ্বারা কোনো গেটকে বাস্তবায়ন করবো আমাদের টার্গেট হচ্ছে গুণ থাকবে সম্পর্ক এবং উপরে নট থাকবে, গুণের উপর নট। অর্থাৎ দেখো দুটো গুণ অবস্থায় আছে, আমরা যদি উপরে দুটো নট বা বার বা কমপ্লিমেন্ট যাই বলো দুইটা নেই, ঠিক আছে। দেখো গুণের উপরে নট সম্পর্ক আসছে, আমরা এখন বাস্তবায়ন করে দিতে পারবো। দেখো তাহলে এখন একটা চলক নিলাম এ, একটা নিলাম বি ইনপুট, এ আর বি নিয়ে একটা যদি ন্যান্ড গেট দেই কি হয় বলো তো, এ বির উপর একটা নট হয়। এখন দেখো আছে কয়টা নট, দুইটা, পাইলাম কয়টা, একটা। কখনো যদি এমন দেখো যে সবার উপর আর একটা নট আছে, তাহলে এখানে যে গেট আছে সেম গেট আর একটা পেছনে বসে দিলেই হয়, ঠিক আছে। এটা হলো নর্মাল নিয়ম। এখানে খ নম্বর বেশি বোঝানোর দরকার নেই, এতটুকু হলে হবে। কি বললাম, একটা নট মনে করো আছে উপরে আরেকটা নট, তাহলে এখানে যে গেট আছে সেম গেট আরেকটা, এখানে আরেকটা, অর্থাৎ এদিক দিয়ে একটা গেছে পরে আরেকটা গেছে, দুইটার উপর বড় নট, দুইটা মানে একটা, উপর বড় নটটা ঠিকই আছে, এমনি বুঝলেই হবে, ঠিক আছে। আবার কি ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন, অর গেট বাস্তবায়ন। দেখো অর সমান কি জানি আমরা, এ প্লাস বি জানি, এর উপরে কি লাগবে, ঠিক আছে। আচ্ছা পরে নেই। এখন দেখো আমাকে সম্পর্কে কি নিয়ে আসতে হবে, গুণের উপর বড় নট নিয়ে আসতে হবে। গুণের উপর বড় নট নিয়ে আসার জন্য কি উপরে দুইটা not common নেবো, চাইলে আমরা দুটো not common নিতে পারি, চাইলে বাদ দিতে পারি। এখন দেখো এক্ষেত্রে আমরা কি করবো, একটা যদি ভাঙাই দিই, ঠিক আছে, দেখো ডি মর্গানের উপপাদ্য অনুসারে বড় নট যদি এই বড় লং যে নটটা আছে এটাকে বড় নট বলতেছি সুবিধার্থে, ঠিক আছে, বড় নট যদি ভাঙাই, যদি গুণ থাকে তাহলে হয় যোগ, আর যোগ থাকলে হয় গুণ, ঠিক আছে। দেখেন আছে কি আমাদের বলতো, আছে হচ্ছে এ আর বি যোগ অবস্থায় তারপর বড় নট, তাহলে আমরা লিখতে পারি এ এর উপর বড় নট, বির উপরে নট, আর উপরে নটটা ঠিক আছে। কোথায় পেলাম, এটা আমরা সরল করলাম, দেখো এই জায়গাটা ভাঙাই দিছি, যোগ ছিল ইন্টু হয়েছে, আর উপরের নটটা ঠিক আছে। দেখো গুণের উপর নট আসছে, আমাদের কাজ শেষ। এখন এ নট কিভাবে বের করতে হয়, দেখো এ নট বের করা শিখেছি।
এ নট হচ্ছে এটা। সেম ভাবে বি not বের করবো, B not, A not R B not কি অবস্থা আছে দেখো তো, এ not R B not গুণ অবস্থা আছে, গুণের উপর বড় নট, গুণের উপর বড় নটের কাজ করে ন্যান্ড গেট, এই যে ন্যান্ড গেট এখানে। তাহলে আমরা কি পেলাম, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, আর এখানে কি এ not be not উপরে বড় নট। দেখো আমরা তিনটা গেট বাস্তবায়ন করছি, অর্থাৎ এই গেটটা আমাদের সার্বজনীনটা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। এতটুকু লিখলেই আনা, গাইটে বড় দেখতে পারো, ওগুলো বাদ দিবে, ঠিক আছে। দুই নম্বরের জন্য এর থেকে বেশি লেখার প্রয়োজন মনে করি না, ঠিক আছে, এতটুকু লিখলেই শেষ। এবার গ নম্বর কি বলা আছে, চিত্র একের এফ এর সরলীকৃত মান বের করবো, ঠিক আছে। এখন আমরা চিত্র এক থেকে একের সরলীকৃত মান বের করব। দেখো এফ, এফ এর মান আমরা বের করব। তাহলে দেখো এটা করার জন্য আমাদের আগে সমীকরণটা বের করতে হবে, এফ এর মান। তাহলে দেখো প্রথমে কি আছে, এদিক দিয়ে এ গিয়ে ঢুকছে এখানে, তাহলে এ লিখে রাখলাম, ঠিক আছে। এখানে কি আসছে এদিক দিয়ে দেখো, এখানে বি not, এই যে বি এখান থেকে বি not মানে বি not plus এদিক দিয়ে গেছে সি, এই গেটটা মানে হচ্ছে যোগ, কি বলতো যোগ, বি not C. এটা হলো ন্যান্ড গেট, কি বলতো ন্যান্ড গেট। ন্যান্ড গেট মানে হচ্ছে গুণের উপর বড়, তার মানে এইটার সাথে এটা গুণ হবে, উপরে একটা বড় নট হবে, অর্থাৎ B into B not plus C উপরে একটা নট, এটা হলো এই জায়গার মান। এইটা আর এটা কি অবস্থা আছে যোগ, এই গেট মানে কি যোগ, তাহলে এ যোগ B into B not plus C উপরে কি একটা এতটুকুর উপর একটা নট। আবার কি আছে, এই গেট মানে কি বলতো, এই গেট মানে হচ্ছে যোগের উপর বড়, এই জায়গা দিয়ে কে ঢুকছে এইটা, এটা লিখে রাখতেছি, A plus B into B not plus C এতটুকু হচ্ছে উপর দিয়ে ঢুকছে, ঠিক আছে। এই গেট মানে হচ্ছে যোগের উপর বড় নট, তাহলে এইটা হচ্ছে প্রথম ইনপুট, এটা এটা আমরা এখানে লিখি, এই গেট মানে যোগ, যোগ দিলাম। এরপর এটা হচ্ছে সেকেন্ড লাইন বা সেকেন্ড ইনপুট হিসেবে ঢুকছে B into B not plus C, ঠিক আছে, উপরে নট। এরপর কি এই গেটটা মানে হচ্ছে যোগের উপর একটা বড় নট. এখন আমরা দেখি কি কি হচ্ছে কি কি আমরা লিখতে পারি, ঠিক আছে। দেখো এটা দূর পর্যন্ত। এখন দেখো তো দুটো সেম, ঠিক আছে, এটা এ আছে, সামনেরটার সাথে কি আছে এ, আর এটার সাথে নাই, তাহলে আমরা এটা হচ্ছে অক্ষত অবস্থা রাখলাম। এটা আমরা যদি গুণ করে দেই, ঠিক আছে, তাহলে কি পাবো বলো তো, এই গেট মানে গুণের উপর বড় নট, এই নটটা এতদূর পর্যন্ত হবে, ঠিক আছে। এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হয়, বি বি not যোগ বি সি, উপরের যে বড় নট এটা ঠিক থাকলো। সেম ভাবে আমরা কি করব, এখানে কি লিখবো বি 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 not, পুরো নট হবে, হ্যাঁ, B B not B C, নটটা ঠিক আছে। এবার দেখো উপরে যে বড় নটটা এটা ঠিক আছে, এ প্লাস এটা মানে জিরো প্লাস বি সির উপর কি এই যে এতটুকুর উপর নট, আবার কি বি বি not, দুটো চলক যদি একই হয়, একটার মাথায় নট একটার মাথায় নট না থাকে, যদি গুণ অবস্থা থাকে সেটা সমান লেখা যায় জিরো।
উপরে যে নট যেমন ছিল তেমন আছে, এটা ঠিক আছে। দেখো যোগের বেলা জিরোর কোনো দাম নাই, তাহলে এটা এমন থাকলো, এটা এমন থাকলো, জিরোটা বাদ দিয়ে লিখেছি, আর উপরে যে নট ঠিক আছে। দেখো তো এটা ঠিক আছে, দুইটা সেম না, দুইটা থেকে একটা লিখতে পারি, বি সি একটা নট, আর উপরের নটটা ঠিক আছে। বুলিয়ান উপপাদ্য অনুসারে আমরা কি বলতে পারি, ঠিক আছে, বা ডি মর্গান, এ not এই জায়গাতে আছে যোগ, নট ভাঙলে হয় গুণ, বি সি তারপরে ডাবল not. এখন আমরা কি করতে পারি বলতো, A not into double not থাকলে বাদ দেওয়া যায়, তাহলে কি বিসি, তার মানে এ not B C, এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা আমি তোমাদের আরেকবার ক্লিয়ার করেছি, এটা আমরা পাইছি সমীকরণ, এটা ঠিক আছে, বিবি নট গুণ করলে বিবি not, BC গুণ করলে BC, B B not B B not BC গুণ করলে বিসি, উপরে নট ঠিক আছে, উপরে নট ঠিক আছে, এটা মানে জিরো, এটা মানে জিরো, তাছাড়া সব ঠিক আছে। জিরো বেলা যোগের দাম নাই, অর্থাৎ এইটার উপর এই নটটা, এটার উপরে এই নটটা, এই দুইটা একে একটা নিছি। এখন দেখো গুণ যদি ভাঙ্গাই বড় নট, যোগ থাকলে গুণ হয়, আর গুণ থাকলে যোগ হয়, যোগ আছে গুণ হয়েছে, এর উপরে একটা নট, এর উপরে আগে থেকে একটা, ভাঙার পর আর একটা, দুইটা হলে বাদ দেওয়া যায়। জাস্ট এটা এমনিতে লিখছি সাজিয়ে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেখো যদি কোথাও না বুঝো অবশ্যই কমেন্টে জানাবো। তখন আমরা ঘ নম্বর করাবো। দেখো ঘ নম্বর করার জন্য কি চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে চিত্র দুই বাস্তবায়ন করা যায় বিশ্লেষণ করো। কিউ চিহ্নিত গেট কি বলতো, এটা কিউ চিহ্নিত গেটটি কি? এটা হলো নর গেট। নর একটি সার্বজনীন গেট, নর গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায়, অর্থাৎ চিত্র দুই বাস্তবায়ন করা যাবে। তাহলে আমরা এখন লিখবো ঘ নম্বর, লিখবো চিত্র একের কিউ চিহ্নিত, কিউ চিহ্নিত চিহ্নিত গেটটি, গেট, ঠিক আছে, গেটটি নর গেট, নর গেট, এবং চিত্র দুই হলো কি গেট বলো, চিত্র দুই বলো তো তিনটে ইনপুট দুইটা আউটপুট থাকলে এটার নাম হলো full adder. কি বলো তো? Full adder, full adder, full adder, ঠিক আছে। দেখো চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটটি হলো নর গেট এবং চিত্র দুই হলো full adder. নর একটি কি গেট? সার্বজনীন গেট, সার্বজনীন গেট, তাই নর দিয়ে full adder বাস্তবায়ন করা যাবে, বাস্তবায়ন করা যাবে। জাস্ট উপরে সাজাই নিলাম, ঠিক আছে, তোমাদের মতো করে সাজাই নিতে পারো। এখন লিখবা আমরা জানি, কি লিখবা? আমরা জানি। আমরা কি জানি জানো? দেখো আমরা জানি ফুল অ্যাডারের দুইটা সমীকরণ আছে, কি একটা এস এর সমীকরণ, একটা হলো সি ওর সমীকরণ, ঠিক আছে। এস ইকুয়াল কি জানি? এ বি সি, চারটে এ বি সি দিবা মনে রাখার জন্য কৌশল, এ বি সি যোগ এ বি সি যোগ এ বি সি যোগ এ বি সি।
প্রথমে এ আর বিতে নট, কোথায় কোথায়? এ আর বিতে, তারপর হচ্ছে এ আর সিতে, তারপর বি আর সিতে। এটা কার মান বলো তো? তাহলে এস এর মান। আর সির মান কি? এ বি সিতে not, sorry A B, এটা ও দিয়ে দিলাম সব, ঠিক আছে, সরি I মানে ক্যারি ইনপুট, এটা দ্বারা বোঝায় carry input. X Y Z দিলে তো ওয়ান টু ওয়ান লিখতে হবে না এগুলো। আই এ এটা তো চারটা এবিসি লিখবো, কয়টা এবিসি? চারটা এ বি, এটা আই দিচ্ছি, আই দিচ্ছি, আই দিচ্ছি, আই দিচ্ছি। এই পাশের সি আর ওই পাশের সি আলাদা করার জন্য এক পাশে দিচ্ছি ও, এক পাশে দিচ্ছি আই। এটা এ তে নট, পরটা বি তে নট, তারপরটা সি তে নট. এখন এই দুইটা সমীকরণকে আমরা বাস্তবায়ন করবো কোন গেট দ্বারা? নর গেট দ্বারা। এজন্য আমরা এস এর মানটা আরেকবার লিখে নিচ্ছি। দেখো এস ইকুয়াল টু কি? A not B not C I যোগ A not B C I not যোগ A B A not B not C I যোগ এ বি সি, ঠিক আছে। এটা করার জন্য আমরা কি করব? নর গেট দ্বারা বাস্তবায়নের শর্ত হলো কি যোগের উপরে বড় নট নিয়ে আসতে হবে। কিসের উপরে? যোগের উপরে বড় নট. তো দেখো যেখানে যোগ সম্পর্ক নেই সেগুলোতে আমরা not common নেব, অর্থাৎ এই দুইটার উপরে দুইটা not common নেব, not B not C I এর উপরে দুইটা। সেম ভাবে কি করব? A not B C I not তার উপরে দুইটা, সেম ভাবে পরেরটাও এটার উপরেও কটা নেব? দুইটা। তারপরেরটা চাইলে দুইটা নেওয়া যায়, চাইলে দুইটা বাদ দেওয়া যায়, একটা নেওয়া বা বাদ দেওয়া যাবে না। এরপর কি করবো? একটা ভাঙ্গাই দিব, ঠিক আছে। তাহলে এর উপরে ডাবল not যোগ বির উপরে ডাবল not যোগ সির উপরে দেখো সিঙ্গেল not, ওর উপরে নটটা ঠিক আছে। এখানে আগে থেকে একটা করেছিল, ভাঙ্গার পর ওর জন্য দুইটা হয়েছে। সেম ভাবে কি এর উপরে দুইটা, বির উপরে একটা, সির উপরে আগে থেকে একটা ভাঙার পর একটা, উপরে একটা, ঠিক আছে। সেম টু সেম ভাবে কি এর উপরে দুইটা, বির উপরে দুইটা, সরি এখানে এ, সরি এখানে বিসি হবে, কি হবে? বিসি, এই যে বি আর সি তে নট হবে, নট এতে না, ঠিক আছে। এই যেটা লিখতে মিস্টেক হয়েছে, ঠিক আছে, বি not C not এখানে হবে। এখন আমরা কি করব? দেখো বি not সির উপরে ডাবল not হবে, উপরের নটটা ঠিক থাকলো, এখানে এর উপরে একটা, বির উপরে একটা, সির উপরে একটা, উপরেরটা যেমন আছে তেমনই হলো। এখন যেখানে যেখানে দুইটা আছে ওগুলো বাদ দিয়ে দিব, ঠিক আছে। তার মানে কি এর উপরেরটা বাদ, বির উপরটা বাদ, সির উপরে একটা হবে, উপর নট যোগটা ঠিক মানে নটটা ঠিক আছে, এর উপরে হবে না, বির উপরে একটা হবে, সির উপরে হবে না, কারণ দুইটা ছিল এজন্য বাদ। সেম ভাবে কি এর উপরে নাই, সরি এর উপরে একটা হবে, একটা, এই যে এটা যদি ভাঙাই দেখো এর উপরে একটা, বির উপরে দুইটা আছে, সির উপরে দুইটা আছে, দুইটা বাদ, উপরে নটটা ঠিক আছে। সেম ভাবে কি এর উপরে একটা, বির উপরে একটা, সির উপরে একটা, উপরেরটা ঠিক আছে। দেখো এগুলো যোগ সম্পর্ক উপরে নট, যোগ সম্পর্ক উপরে নট, যোগ সম্পর্ক উপরে নট, যোগ সম্পর্ক উপরে নট, এই যোগ এই যোগ আর এই যোগের উপরে নট নাই। এজন্য আমরা কি করবো, পুরোটা একবার লিখবো, ঠিক আছে। লিখে একটা দেখো এ যোগ বি যোগ সি, উপরে কি নট, উপরে বড় নয়টা, এ যোগ বি যোগ সি, ঠিক আছে, বিতে নট সিতে নট, উপরে একটা নট, ঠিক আছে। এরপরে কি সিতে নট না, এখানে কি এই লাইনটা হুবহু তুলতেছি, ঠিক আছে।
এ বি সি পুরোটার উপরে নট, এটা নট, এটাতে নট, এটাতে নট। এখন কি এই লাইনটাই লিখছি, উপরে দুইটা বড় বড় not common নেব, ঠিক আছে? আমাদের বাস্তবায়ন শেষ। এখন আমরা শুধু চিত্রটা আঁকবো, ঠিক আছে? চিত্র আঁকার জন্য আমি প্রশ্নটা মিশিয়ে দিচ্ছি, প্রশ্ন, ঠিক আছে? দেখো এটা এখন আমরা কি আঁকবো, চিত্র আঁকবো, বা হচ্ছে আমরা এ হচ্ছে সিওর মানটাও এখানে সমাধান করতে পারি, তারপর একসাথে চিত্র আঁকতে পারি, এটাই করি। সিওর মান যদি আমরা সমাধান করি তাহলে কি A not B not C যোগ এ বি সি আই, বির উপরে নট যোগ কি সির উপরে নট যোগ লাস্টেরটার উপরে কোনো নট নাই, ঠিক আছে? দেখো এটা সমাধান করার জন্য কি করতে হবে, সেম ভাবে উপরে দুটো করে not common নিতে হবে। কয়টা করে? দুইটা করে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, শেষেরটাও কি করতে হবে, দুইটা not common নিতে হবে। এটা যদি ভাঙ্গাই দিই তাহলে কি হবে বলতো, আগের মতো করে এখানে একটা, এখানে দুইটা হলে এখানে একটা, এখানে একটা, উপরেরটা ঠিক আছে। এখানে কি এর উপরে একটা, বির উপরে দুইটা, সির উপরে একটা, উপরেরটা ঠিক আছে, ভাঙ্গাই দিচ্ছি, হ্যাঁ, এর উপরে একটা, বির উপরে একটা, সির উপরে দুইটা, উপরে ঠিক আছে, এর উপরেও একটা, এর উপরেও একটা, সির উপরে একটা, উপরেরটা ঠিক আছে। এবার যেখানে করে দুইটা আছে ওগুলো বাদ দিয়ে দাও, তার মানে এ যোগ বি not যোগ সি not যোগ এ যোগ বি যোগ সি, এখানে একটা, এখানে একটা, উপরেরটা ঠিক আছে। সেম ভাবে কি এ যোগ বি যোগ সির উপরেরটা বাদ যাবে, ঠিক আছে। এবার এটা কি হবে, এ যোগ বি যোগ সি, তিনটারই উপরে সিঙ্গেল not আছে, সিঙ্গেল not উপরেরটা ঠিক আছে। এই লাইনটা আরেকবার লিখবো, ঠিক আছে। দেখো লিখে উপরে বড় এটার মতো দুইটা not common নেবো, তারপরে কি এ যোগ বি যোগ সি উপরে নট, এ যোগ বি যোগ সি, এখানে এখানে নট, উপরেরটা not, A B C, এটা এটা নট, উপরেরটা not, A B C, তিনটার উপরে নট হবে, উপরেরটা নট. দেখো এগুলোর মধ্যে যোগ সম্পর্ক আছে, এইখানে এখানে এখানে নেই, তাই সেজন্য আমরা কি করবো, উপরে বড় বড় দুটা not common নিয়ে নেব। এখন আমাদের বাস্তবায়ন শেষ, জাস্ট চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। এজন্য আমরা কি করব, প্রথমে হচ্ছে নিব এ, কি নিব এ, তো এ থেকে এ নট বের করতে হবে। এই হচ্ছে নর গেটের নট গেটটা হয় এমন, বলো তো কেমন, এমন, নর গেটের not get এমন। এই চিত্রটা আমরা এইভাবে ঘুরে লিখতে পারি এই পাশ দিয়ে, ঠিক আছে, এদিক দিয়ে এদিক, এভাবে এভাবে লিখলে আমাদের জায়গা কম লাগবে। তো তোমরা চাইলে দেখো আমি দুইভাবেই দিচ্ছি, এ এ নট, ঠিক আছে, সেম ভাবে কি বি, এটা আমরা এদিক ঘুরে লিখবো। হ্যাঁ দেখো B B not, আর কি লাগে বলতো? সি লাগে আর সি not লাগে। হ্যাঁ দেখো সি সি not. এখন দেখো প্রথমে আমাদের লক্ষ্য করতে কি জিনিস আছে, শুধু এ শুধু বি সি not, মানে কি শুধু এ এইটা লাইন, শুধু বি এইটা লাইন, সি not হচ্ছে এই লাইনটা। তিনটাই কি অবস্থায় আছে? যোগ, যোগের উপরে আছে বড় নট, তাহলে যোগের উপরে বড় নট থাকলে হয় নর গেট। কি গেট? নর গেট। সেম ভাবে কি এ আছে, বি not আছে, সি not আছে, শুধু এ শুধু সি, শুধু বির উপরে নট, তার মানে শুধু এ হবে আর বি not হবে, কি হবে? সি আই হচ্ছে যে শুধু সি আই হবে, তাহলে শুধু সি আই হচ্ছে এইটা, এই যে যোগের উপরে নট আছে, ঠিক আছে, তাই জন্য এই গেটটা হলো। এবার দেখো এ not B C, অর্থাৎ এর উপরে not, B R C single থাকবে, এর উপরে নট অর্থাৎ এই লাইনটা, বি মানে হচ্ছে এই লাইনটা, আর সি আই মানে হচ্ছে এই লাইনটা, তিনটাই কি হবে বলতো? যোগ, যোগের উপরে হবে নট, তাই জন্য হচ্ছে NOR gate. A not B not C not, অর্থাৎ এ নট, এই যে এই লাইন হচ্ছে বি not, এই লাইন হচ্ছে সি not, তিনটাই মিলে আছে যোগ, যোগের উপরে আছে বড় নট. দেখো আমরা এইটা অংশ পাইছি, এইটা এটা এটা, বলতো চারটা এখন কি অবস্থা আছে? এটার সাথে এটা যোগ যোগ যোগ, যোগের উপরে এই নটটা আছে, যোগের উপরে নট থাকলে কোন গেট হয়? নর গেট, অর্থাৎ চারটায় যে কোনো একটাতে আমরা অ্যাড করব, ঠিক আছে, চারটায় এটা করলাম। এখানে দেখো চারটায় যোগ, যোগের উপরে বড় নট থাকলে নর গেট হয়। দেখো এখানে অতিরিক্ত একটা কি, মানে আর একটা নট আছে, বড় নট, আরেকটা বড় নট থাকলে কি এইখানে যে গেট আছে সেম গেট আরেকটা পেছনে বসাই দিবা, বাস্তবায়নের ক্ষেত্রে কাহিনী শেষ, ঠিক আছে। এটা বলতো কি, এটা গেল আমাদের এস। এইটা যেইভাবে করছি সেম ভাবে সেটা করতে হবে, কোনো পার্থক্য নেই। এটা নিচে তোমরা লিখে দেবা, ঠিক আছে, নিচে লিখলে দেখা যাবে কিনা জানি না, ঠিক আছে। দেখো আমি লিখে দিচ্ছি, প্রথমে একটা দুইটা তিনটা, এটারও চারটা অংশ বের হবে, তারপর চারটা মিলে একটা হবে, তারপর একটা হবে, ঠিক আছে। দেখো প্রথমে কি আছে এ, তারপরে আছে বি not, তারপরে আছে সি not, ঠিক আছে। A B not C not, A B নটের line এটা, সি নটের লাইন এটা, ঠিক আছে। তিনটা মিলে যোগ, যোগের উপরে নট আছে নর গেট, তারপর A not B C not, A not B C not, ঠিক আছে। কটা মিলে যোগ, যোগের উপরে নট আছে নর গেট। সেম ভাবে কি A not B not C not, A not, তারপর হচ্ছে কি বি not, তারপরটা হচ্ছে শুধু C, A not B not C, তারপর একটা কি আছে এ নট আছে, বি not আছে, সি not আছে, ঠিক আছে। তারপর কি কটা কি অবস্থায় আছে বলতো? চারটে যোগ, যোগের উপরে আছে বড় নট, চারটা সামনে নিয়ে আসতেছি এখানে, যোগের উপরে নট থাকলে কোন গেট হয়? নর গেট, যেখানে আমরা একটা নর গেট দিলাম। এরপরে কি অতিরিক্ত একটা নট থাকতেছে, তাহলে কি হয় এখানে যে গেট আছে সেম গেট আর একটা পিছনে হয়, এটা হচ্ছে সিও। আশা করি বুঝতে পারছো, যদি না বুঝো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। এরকম সিরিয়াল অনুযায়ী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।